পনেরো মিনিটের ভিতরে রেডি হয়ে কিভাবে আপনারা সমুদ্র সৈকতে যেতে পারেন সেটারই একটা মেসেজ ড্রপ করবো আপনাদেরকে। আর শর্ট একটা ভিডিও দেখার পরে সবাই আমাকে রিকোয়েস্ট করতেছিল যে আপু কিভাবে সমুদ্র সৈকতে গিয়েছিলেন, কি কি করেছেন, সেটা নিয়ে একটা মেসেজ ড্রপ করুন আমাদেরকে। অ্যাসিস্ট্যান্ট আমাকে আপনাদের কমেন্টগুলো দেখিয়ে বলেছে আপু দেখেন সবাই আপনার এই ট্যুর নিয়ে কতটা কৌতূহল দেখাচ্ছে। অ্যাকচুয়ালি টু বি অনেস্ট আমি খুবই একজন ব্যস্ত মানুষ, এই জন্য আমার ইচ্ছা থাকা সত্ত্বেও সব ইস্যুতে ইন্টারাপ্ট করার মতো সেই স্কোপটা আমার হয়ে ওঠে না। But I think this is a very sensitive and important issue for us. That's why তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট মেসেজ ড্রপ করছি। ফার্স্ট অফ অল, ঘুম থেকে উঠে দৌড় দিবা, কিন্তু জামা নিতে ভুল করবে না, এক্সট্রা জামা লাগবে। তোমার সাথে যদি বাচ্চা কাচ্চা আন্ডা ফ্যান্ডা থাকে তাদের জন্য জামা কাপড় নিয়ে নিবা, বুড়া থাকলে তার জন্য নিয়ে নিতে হবে। আয় হায়, মেসেজ ড্রপ করতে করতে ইম্পর্টেন্ট যে কথাগুলো আছে সেগুলোই বলতে ভুলে যাচ্ছি। চারপাশের প্রকৃতি এত সুন্দর যে দেখে মুগ্ধ হওয়ার মতো। তো রিমিনি যাওয়ার পথে আমরা একটা জায়গায় থামছি, এখানের পাহাড় এত সুন্দর লাগতেছিল, তো চিন্তা করলাম সবাই মিলে একটু গ্রুপ ছবি তুলবো, আর যার যার দরকার একটু নাস্তা পানি খাবে বা ফ্রেশ হবে, এরপর আর কি আমরা আবার রওনা দিব ইনশাল্লাহ। ও আচ্ছা, তোমাদেরকে তো একটা কথাই বলা হয় নাই, এই মারে বা সমুদ্র সৈকতে যাওয়ার প্ল্যানটা মাত্র পনেরো মিনিটে ডিসাইড করা হয়েছে। আপনারাও জানেন একদম হুটহাট করে প্ল্যানগুলাই সাকসেস হয়। যদিও গত রাত থেকে গবেষণা চলতেছিল যাবো কি যাবো না, আমরা তিন ফ্যামিলি না সরি চার ফ্যামিলি, সকালে একদম নাস্তা পানি করে ফেলছি, তবুও জানি না যে আজকে আমরা সবাই যাব। তো প্রায় সাড়ে নয়টার পরে ফোন আসছে যে চলো রেডি হও, আমরা এখনই যাব। আমার তো কোনো সমস্যাই নেই, আমি পাঁচ মিনিটে রেডি হয়ে যেতে পারি। তো আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। এবার আমরা সবাই রওনা দিয়েছি। কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছেও গিয়েছি এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে। এই যে সবাই সবার মানসিক প্রস্তুতি নিয়ে আমরা রেডি। আমাদের গাড়িগুলো পার্কিং করা হয়েছে, এখান থেকে আমাদেরকে একটু হেঁটে যেতে হবে সাত থেকে আট মিনিটের মতো। প্ল্যান করতেছিলাম যে পানিতে নামার আগে সবাই হালকা করে নাস্তা করে নিব। এই যে দেখেন আমি এত হুটহাট করে রেডি হয়েছি যে চোখের কাছে কিছুই পাইতেছিলাম না যে কি পরবো না পরবো, আরশিলকে কি পরা। আলহামদুলিল্লাহ যে যে টাইমটা দেওয়া হয়েছে ওই টাইমের ভিতরে রেডি হইতে পারছি। জানি না আমার জায়গায় অন্য কেউ থাকলে পাইতো কিনা। তো আরশিলকে এখানে নাস্তা দেওয়া হয়েছে পরোটা আর ডিম ভাজি, তো ও এটা খাচ্ছে, আমিও একটু খাচ্ছিলাম, ওর সাথে শেয়ার করতেছিলাম। আমরা সবাই এখানে বসেছিলাম আর সবাই সবার লুকসটা চেঞ্জ করতেছিল, মানে হচ্ছে মানে পানিতে নামার জন্য যে ড্রেস আনছে সেটাই তারা পরতেছিল। আর এখানে বসে আমরা একটু ভারী নাস্তা করবো। যে শক্ত রুটিটা পাওয়া যায় পানে, সেটা হচ্ছে তন্নদ দিয়ে আর সালাদ দিয়ে খাবো আমরা সবাই। আপাতত শর্টকাট টাইমের ভেতরে এটাই বেস্ট। আমরা একটা ছোট্ট রুম নিয়ে নিয়েছি, মেবি এটার ভাড়া ছিল পঁচিশ ইউরোর মতো, আপনারা চাইলেই পাবেন। আপনাদের জন্য এটা জাস্ট ছোট ছোট ইনফরমেশন শেয়ার করতেছি। আমরা সবাই আমাদের জিনিসগুলো রাখছি একদম সবকিছু, ফোন থেকে শুরু করে সব। আমি যেহেতু আমাদেরকে দিয়ে দেয়, সো ইনশাল্লাহ সেফটি থাকবে ভেবে সব রেখেছি আর সবকিছু ঠিকঠাকই ছিল। আমরা পানিতে নেমে মজা করে স্টার্ট করছি। আর এইটা কিন্তু আমার প্রথমবার সমুদ্র সৈকতে যাওয়া, প্রিয় মানুষের সাথে সমুদ্র ছোঁয়া, বাহ, এই ফিলিংসটা জাস্ট অস্থির ছিল। বাবা ছেলে তো একদম মাঝ অব্দি চলে গিয়েছিল। আমার এত ভালো লাগতেছিল, আমি একটু যাওয়ার পরে ডাকতেছিলাম যে না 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 যাওয়ার দরকার নাই, তুমি যাইলে যাও, কিন্তু আরশিলকে রেখে যাও, আরশিলকে নেওয়ার দরকার নাই। ভাই কে শুনে কার কথা, মানে বাচ্চা তো বাচ্চাই, বাচ্চার সাথে বুড়ারাও বাচ্চা হয়ে গেছে, কিছু করার নাই। এই যে বালি ছোঁয়ার যে ব্যাপারটা, পানি ছোঁয়ার যে ব্যাপারটা, এই ফিলিংস আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, যেহেতু আমার প্রথমবার একটা ট্যুর সমুদ্র সৈকতে। আমি হুদে বকর বকর করতেছি। এখানে কিছু আপনাদেরকে ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যেহেতু এত রোদে আসবেন, আপনারা চাইলে সানস্ক্রিন নিয়ে আসতে পারেন, একদম ওয়াটারপ্রুফ যেগুলা সেগুলা। তার একটা কথা বললামই যে ড্রেস নিয়ে আসতে হবে, একটা দুইটা বাচ্চাদের জন্য এক্সট্রা এক্সট্রা ড্রেস নিয়ে আসতে হবে, আর সেই জন্য তিন চারটা নিয়ে আসছিলাম, মানে যা হাতের কাছে পাইছি সবই নিয়ে আসছিলাম। যারা আমার মতো হিজাবি আছেন তারা মাথার ইনার ক্যাপ থেকে শুরু করে নিকাব বা মাস্ক যে যেটাই পরেন ডাবল করে নিয়ে আসবেন। করছি যে আমি ইনার ক্যাপ একটাই নিছি, যেটা পরে আমাকে ভেজাটাই পড়তে হয়েছিল। আপনারা খেয়াল করবেন যে আমি মোজা নিয়ে নেমেছি, এর কারণ হচ্ছে আমার পায়ের নখে যাতে বালি না ঢুকে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। থেকেও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমি যখন পুকুরেও নামতাম, নিচে যখন কাদার ভিতরে আমার পা দিতাম, আমার খুবই একটা আনইজি ফিল হয়। তো সেই জন্য আর আমার মোজাটা খুলি নাই, এখানে আমি আমার নামটাও রেখেছি। আমরা সবাই অনেক মজা করছি, যেই ভিডিওতে আমি অনেক এনজয় করি বা মজা করি সেই ভিডিওতে ব্লগটা অত বেশি সুন্দর হয় না, হচ্ছে তখন আমি রিয়েল লাইফে এনজয় করি, রিয়েল লাইফে না। তো আমরা সবাই টুকটাক আবারও নাস্তা করে নিয়েছি, আর সবাই সবার ড্রেস চেঞ্জ করে নিয়েছে। যেখানে আমরা একটা রুম নিয়েছি সবাই সেখানে ঢুকে ঢুকে সবার ড্রেস চেঞ্জ করে নিয়েছে। তারপরে আমি আবারও একবার সমুদ্র সৈকতটা একটু ঘুরে আসলাম। তবে একটা কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে, এখানে খুব একটা ভালো ছবি আসবে না, কারণ আপনার জামা থাকবে একদিকে, হিজাব থাকবে আরেকদিকে, অবস্থা খারাপ, এত বাতাস ঠিক করে দাঁড়ানো যায় না, চোখে মুখে সবসময় বালি ঢুকতেছে। তারপর আমরা একটু দূরে বসে বসে ভিউটা দেখতেছিলাম। আমরা সমুদ্র থেকে অনেক দূরে বসছি, তবুও চোখে মুখে বালি ঢুকতেছিল। এই গাড়িগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল। তারপর আমরা সবাই একটু কফি খাইছি, বা বাচ্চারা যে যা খাবে সবাই খাচ্ছে, একটা ছোট্ট বারে গিয়েছি। আমরা চিন্তা করলাম যে এক ঘন্টার একটা ট্যুর দিব সারা শহর। এখানে ছোট ছোট কিছু সিটি ট্রেন পাওয়া যায়, সিটি ট্রেনে করে আমরা চিন্তা করলাম এক ঘন্টা পুরো শহর ঘুরে ফেলবো। এটার দাম খুবই কম ছিল, মেবি পাঁচ ইউরো করে ছিল, আর বাচ্চাদের তো একদমই ফ্রি ছিল। আমরা আলহামদুলিল্লাহ অনেক এনজয় করছি, এটা একদম বাংলাদেশের একটা ফিল দিচ্ছিল, একদম আস্তে আস্তে চড়তেছিল। আর আমরা এক থেকে পঁচাত্তর মানে পঁচাত্তরটা রিসোর্ট একদম ঘুরে ফেলছি, মিলে একসাথে গানও গাওয়া হয়েছে, সবাই মিলে এনজয় করছি। আহ, এই রকমের ফিলিংসটা আমি আর কখনো কোনো ট্যুরে পাই নাই। যেহেতু অনেক এনজয় করছি, আমার সবগুলো ক্লিপ নেওয়া হয় না, মানে এনজয়ের ভিতরেই ছিলাম, ভুলে গেছি যে এটারও ভিডিও করতে হবে ওইটারও ভিডিও করতে হবে, যার কারণে ভিডিওটা একদম গোছাল হয়ে আছে। তবু চিন্তা করলাম আচ্ছা যা করছি তাই আপনাদেরকে ড্রপ করে দেই। আসার সময় আপনারা অবশ্যই শ্যাম্পু বা সাবান নিয়ে আসবেন, যে যেটাতে কমফোর্ট, আলাদা করে মোজা নিয়ে আসবেন যদি ভিজে যায়। তো শু নিয়ে বালির উপরে হাঁটতে পারবেন না, আপনারা স্যান্ডেল নিয়ে আসতে পারেন আসার সময়। যদি হিজাব নিয়ে নামতে অসুবিধা হয়, আপনারা যে নামাজ পড়েন নামাজের হিজাব নিয়ে আসতে পারেন। হিজাব, ইনার ক্যাপ এগুলো খুলে নামাজের হিজাব পরে তারপর সমুদ্রে নামতে পারে। এই ইনফরমেশনগুলো দিচ্ছি শুধুমাত্র যারা হিজাবি তাদের জন্য, আর যারা নন হিজাবি তারা তো যেমনি হেমনি ক্যারি করতে পারবে, আমি ওদের নিয়ে কিছু বলতে চাচ্ছি না। আমি হিজাব গাউন সবকিছুতে অভ্যস্ত, আমি যেভাবে আসছি ওইভাবে নেমে গেছি, আমার কোনো প্রবলেম হয়নি। আমাদের সিটি ট্যুরটা শেষ, এবার আমাদের গাড়িও চলে আসছে। তখন মেবি প্রায় ছয়টার উপরে বেজে গিয়েছিল, সাতটার কাছাকাছি হবে। সারাটা দিন যে কিভাবে চলে গেছে। হ্যাঁ, অনেক গরম ছিল, যেহেতু সমুদ্রের পাড়ে অনেক বাতাসও ছিল, সবকিছু মিক্সড। আর I think এই টাইপের সমুদ্রের পাড়ে আসতে হলে এক দুই দিন সময় নিয়ে আসতে হয়, তাহলে হচ্ছে খুব এনজয় করা যায়। বিকালে সমুদ্রের পাড়ে বসে কফি খাওয়া, আহ সেই শান্তি। পুরোটা পথে এই সূর্যমুখী ফুলগুলো ছিল একদম মন ভালো করার মতো। আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি, প্রায় দুই ঘন্টা বিশ মিনিটের মতো লাগছে আসতে। রিমিনি আমার একটা ফ্রেন্ড আছে, ও অবাক হয়ে গেছে যে আমি ওখানে গিয়েছি বাট ওর সাথে দেখা করিনি। ও বলছে এটা আমি কেমনে পারছি, আমি একদম হুটহাট করে গিয়েছি, সো ওকে জানানোর মতো সময় পাইনি। ইনশাল্লাহ যদি নেক্সট কখনো যাই ওর বাসায় থাকবো, দুদিন থেকে ইনশাল্লাহ পুরো শহরটাই ঘুরবো। মানে এই তো আমার একটা হাবিজাবি ট্রাভেল ব্লগ, জানি না কার কাছে কেমন লেগেছে, আচ্ছা যেমনই লাগুক আপনাদের মতামত কমেন্টে ড্রপ করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।